সংকটে নৃণাম তন্না সুহরিসেবয়া, বৃহন নারদীয় পুরাণ 32 অধ্যায়। সেখানে বলছে যে জন্মেছে তাকে মরতে হবে। মহাভারতের বন পর্বে যুধিষ্ঠিরকে প্রশ্ন করা হচ্ছে, যুধিষ্ঠির, এই জগতে সব থেকে আশ্চর্যজনক কি? সব থেকে আশ্চর্য। সেখানে বলছে, যুধিষ্ঠির উত্তর দিচ্ছে, অহনাহনি ভূতানি গচ্ছন্তি কম চ মালয়ম শেষাস্তাবরমিচ্ছন্তি কিমাশ্চর্যম অতঃ পরম। এই পৃথিবীতে কত প্রাণী মরে, আবার জন্ম নেয়। যুধিষ্ঠির বলছে, সব থেকে আশ্চর্যজনক এটা, মানুষ জানে তাকে মরতে হবে, কিন্তু সে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে না। ঠিকই তো, আমরা জানি আমাদের মরতে হবে, কিন্তু আমরা কেউ প্রস্তুত নই। দেখবেন আমরাই গিয়ে সান্ত্বনা দিই শ্মশানে গিয়ে, আরে বন্ধু, তোর বাবা একদিন না কিন্তু মরতে হবে, তোর বাবা মরেছে তো কি হয়েছে, মরতে তো হবে। কিন্তু আমরা নিজেকে বুঝাই না যে আমাকেও তো একদিন মরতে হবে। সব থেকে আশ্চর্যজনক এটা, আমরা জানি আমাদের মরতে হবে, কিন্তু আমরা কেউ মৃত্যুর জন্য প্রস্তুত থাকি না। যদি মৃত্যুর জন্য আমরা প্রস্তুত থাকতাম, তাহলে মৃত্যুর সময় কিভাবে ভগবানের নাম বলতে হয় সেই বিষয়গুলো আমাদের মাথায় আসতো। কেননা এই ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অষ্টম অধ্যায়, অন্তকালে চ মামেব স্মরন মুক্তা কলেবরম যা প্রয়াতি পদ পাপম জাতি নাস্ত্যত্র সংশয়ঃ। অর্জুন, যিনি মৃত্যুর সময়, অন্তকালে মৃত্যুর সময় আমার কথা স্মরণ করিতে করিতে মৃত্যুবরণ করে, সে আমার ভাবই প্রাপ্ত হয়। আমার কথা স্মরণ করিতে করিতে, আবার বলছে, যম যম বাপি স্মরন ভাবম ত্যজত্যন্তে কলেবরম তম তম অবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিতঃ। যে যেমন ভাবনা নিয়ে মৃত্যুবরণ করে, তার তেমন তেমন ভাব প্রাপ্তি হবে। যেমন ভাবনা, যেমন ভাবনা নিয়ে মৃত্যুবরণ করে, তার তেমন তেমন ভাব প্রাপ্ত হবে। মানে মৃত্যুর সময় তোমাকে ভগবানের কথা চিন্তা করতে হবে, না হলে হবে না। আপনারা হয়তো বলতে পারেন, কেন একজন তো ছিল, ছেলের নাম ছিল, শুনেছেন আপনারা, অজামিল ছিল, তার ছেলের নাম বলেছিল, এরকম শুনেছেন? ভাগবতের কাহিনী, ভাগবতের ষষ্ঠ স্কন্ধ, অজামিল।
নারায়ণ।
তো অজামিলের 10 জন ছেলে ছিল, একজনের নাম, কনিষ্ঠ ছেলের নাম নারায়ণ। তিনি তো বলেছিলেন, নারায়ণ, তিনি তো উদ্ধার হয়ে গেলেন। যারা এটা শুনেছেন, এটা পূর্ণাঙ্গ সত্য নয়। যারা পড়েছেন, আবার গিয়ে ভাগবতটা পড়বেন, ভাগবতের ষষ্ঠ স্কন্ধের কাহিনী রয়েছে। অজামিল, তিনি কিন্তু তখন মরে নাই। অজামিল একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি বেশ্যার প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং খারাপ হয়ে যায়, লুণ্ঠন করতে থাকে মানুষদের, খারাপ পরিণত হয়ে গিয়েছে। পরবর্তীতে নারায়ণ বলেছিলেন ঠিকই, কিন্তু পরে তাকে আবার সাধনা করতে হয়েছিল হরিদ্বারে গিয়ে, আবার সাধনা করতে হয়েছে। তাই যে ভাববেন না যে আমার 10 জন ছেলে আছে, একজনের নাম তো রাম, একজনের নাম তো শ্যাম, একজনের নাম তো নারায়ণ, একজনের নাম তো অমুক, আমি একটা নাম তো আসবোই, আমার একটা ছেলের নাম তো আমার আসবেই মৃত্যুর সময়। না, না, ভগবানের কথা চিন্তা করতে হবে। কি করে আসবে চিন্তা? ভগবদ গীতার অষ্টম অধ্যায়ে ভগবান বলছেন, অভ্যাস যোগ যুক্তেন চেতসানন্যগামিনা পরম পুরুষম দিব্যম যাতি পার্থানুচিন্তয়ন। যিনি ভগবানের কথা বলার, যিনি ভগবানের কথা পরম পুরুষকে চিন্তা করার অভ্যাস করেন, অভ্যাস যোগ যুক্তেন চেতসানন্যগামিনা পরমম পুরুষম দিব্যম যাতি পার্থানুচিন্তয়ন, যিনি চিন্তা করেন, ভগবানের নাম করার অভ্যাস করেন, নাম, কলিযুগের নাম হচ্ছে সার। হ্যাঁ, অনেক কিছু হবে কলিযুগে, ব্যভিচার হবে, কামাচার হবে, বিভিন্ন কিছু, বিষ্ণু পুরাণে তো এবারে লিখিয়ে দিয়েছে, বিভিন্ন কিছু কলিযুগে হবে। গোস্বামী তুলসীদাস বলছে কলিযুগে কি হবে? বলছে, চোর কা চোরে সাধ কো বাঁধে, পতিত কো লাগায়ে ফাঁসি, ধন্য হে কলিযুগা তেরি তামাশা, দুঃখ লাগে অর হাসি। হে কলিযুগ, তোমাকে দেখে দুঃখ লাগে, আবার হাসিও পায়। কেন? তিনি বলছেন, চোর কা চোরে, কলিযুগে কি হবে? বলছে, চোরদের ছেড়ে দেবে। যারা চুরি চামারি করে, ডাকাতি করে, তাদেরকে কি করে? বন্দি করে রাখে। বলছে, চোরদের ছেড়ে দেবে, চুরি ডাকাতি যারা করে তাদেরকে ছেড়ে দেবে। চোর কা চোরে সাধ কো বাঁধে, আর যারা সাধু রয়েছেন তাদেরকে বন্দি করবে, কলিযুগে হবে। পতিত কো লাগায়ে ফাঁসি, আর যারা নির্দোষ রয়েছে তাদেরকে ফাঁসি দিবে কলিযুগে। কলিযুগে হবে। তবে বিষ্ণু পুরাণ বলছে অত্যন্ত দুষ্ট, কলিযুগে অত্যন্ত দুষ্ট কিছু হবে, এই কারণে অত্যন্ত দুষ্ট যুগ। কিন্তু আবার বিষ্ণু পুরাণ লিখে দিচ্ছে, অত্যন্ত দুষ্টস্য কলেরাম এক মহান গুণঃ, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্তবন্ধঃ পরম ব্রজেৎ। এই কলিযুগে একটা মহান গুণও রয়েছে। অত্যন্ত দুষ্টস্য কলেরাম এক মহান গুণঃ, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্তবন্ধঃ পরম ব্রজেৎ। যিনি নাম সংকীর্তন করবে, ভগবানের নাম নিবে, তার অচিরেই সে মুক্ত হয়ে যাবে, বন্ধন থেকে মুক্ত। নাম করতে হবে। দেয়ং কৃতযাজনং যজ্ঞ ত্রেতায়াং দ্বাপরে অর্চনম যদশ্নাতি তদশ্নাতি কলৌ সংকীর্তন কেশবম। সত্যযুগে পরম কি ছিল? ধ্যান করা। যজ্ঞ ত্রেতায়াং, আর ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপরে অর্চনম, দ্বাপরে অর্চনা। যদশ্নাতি তদশ্নাতি কলৌ সংকীর্তন কেশবম। কলিযুগে হলো সংকীর্তন, নাম সংকীর্তন। হরির্নামৈব নামৈব নামৈব মম জীবনম। কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। বৃহন্নারদী পুরাণ 38 অধ্যায়। কলিযুগে নাম হচ্ছে সার। নাম সংকীর্তনং যস্য সর্ব পাপ প্রণশনম।
ভাগবতের অন্তিম শ্লোক বলে দিচ্ছে, নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম। নাম যদি কেউ করে তার সে সমস্ত পাপ থেকে নাকি মুক্তি হয়ে যাবে। নামের মহিমা শুধুমাত্র বেদেও বলা আছে, নামের মহিমা শুধুমাত্র অন্য শাস্ত্রে বলা হয়, পুরাণে বলা হয়েছে এমনটা নয়, বেদেও বলা হয়েছে। কয়েকটা শোনাই। বেদ বলছে, আস জানন্ত নাম চিদ বিভক্তান মহাস্তে বিষ্ণু সুমতিম ভজামহে, ঋগ্বেদ সংহিতা প্রথম মণ্ডল। সকায় ব্রহ্ম বা আচে আর্যতা প্রগায়তা সহীনঃ প্রমতির্মহি, সামবেদ সংহিতা। সদা তে নাম স যশো বিভক্তি, ঋগ্বেদ সংহিতা সপ্তম মণ্ডল। যুজাতমস্তু মহতু মহি প্রভস্যেদু সুপবি ইউজম চিদব্বসাদ, ঋগ্বেদ সংহিতা প্রথম মণ্ডল। বারবার নামের মহিমার কথা বলছে। নামের মহিমা আমাদের একটু সৌভাগ্যের বিষয়, আমাদের বঙ্গভূমিতে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। তিনি এসে কি করলেন? তিনি নামের বন্যায় ভাসিয়ে দিচ্ছেন। শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র মোর আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। প্রভু কহে নিত্যানন্দ, সব জীব হইল অন্ধ, কেহ তো না লয় হরিনাম। এক নিবেদন তরে নয়নে দেখিবে যারে, কৃপা করে লোয়াইবে নাম। কৃত পাপী দুরাচারী, নিন্দুক পাষণ্ড আর কেহ যেন বঞ্চিত না হয়। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া করিয়া নিমন্ত্র। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজীবের নিস্তার। আমার গৌরাঙ্গ সুন্দর নামের অবতার, প্রেমের অবতার। গৌরাঙ্গ সুন্দর নাম তিনি নামের বন্যায় ভাসিয়ে দিয়েছেন। যত যত মহাপুরুষ প্রেরিত পুরুষ এসেছেন, তারা নামের মহিমা গাইছেন। নামের মহিমা, ওই যে গান গাইল একটু আগে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে, জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। নাম করো। রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, ভগবানের নাম কর, নাম করলে পরে দেহ মন সব পবিত্র হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়, নাম কর। আর জগৎবন্ধু সুন্দর তো আরো সুন্দর করে চমৎকার করে তিনি গানের ভাষায় লিখছেন, গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম, গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম। বলো হরে রাম হরে রাম, জয় অবিরাম। গোপাল গোবিন্দ হরে গাও প্রেম স্বরে, গোপাল গোবিন্দ হরে গাও প্রেম স্বরে। ভজ নামোদর গিরিধর নবঘন শ্যাম, ভজ নামোদর গিরিধর নবঘন শ্যাম, গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম। জগৎবন্ধু সুন্দর বলছেন, গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম, আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম, নাম করো। বৈষ্ণবরা সুন্দর করে পয়ার লিখছেন, তারা বলছেন, নামেতে জীবের হয় প্রারব্ধ বিনাশ, নাম উদয় মাত্র ছিন্ন হয় কর্মপাশ। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। নাম করো, কিন্তু নামের নাম করে একাকার করা যাবে না, নারী পুরুষ একাকার করা যাবে না। নারী থাকবে নারীর মর্যাদায়, পুরুষ থাকবে পুরুষের মর্যাদায়। নারী পুরুষ একাকার করা যাবে না। চৈতন্য মহাপ্রভু সেই আদেশ কখনো দেন নাই। নারী নারীর মর্যাদায় থাকবে, সম্মানে থাকবে, পুরুষ পুরুষের সম্মানে থাকবে। এগুলো ব্যভিচার, এগুলো করা যাবে না। পরস্পর পরস্পরকে স্পর্শ করে এগুলো করা যাবে না। কেননা নারী হতে জন্মে জাতি, মায়েরা শুনেন, নারী হতে জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, নারী হতে জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি। আমরা এত নাম করছি, এত নাম, কিন্তু আমাদের কাম তো যাচ্ছে না, আমাদের মোহ তো যাচ্ছে না, আমাদের মাৎসর্য, আমাদের লোভ, আমাদের ক্রোধ, এগুলো তো যাচ্ছে না। এত নাম করছি আমরা, এত নাম আমরা নাম করছি, যারা মহামানব আছে তারাও তো নাম করেছিল, করেছিল না? এই তো সেদিন হিমায়তপুরে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নাম করছেন, তার নাম শুনে তিনি যখন নামে মগ্ন হয়েছেন, নামের প্রতি এতটাই সংযুক্ত, পিঁপড়াগুলো উপরে উঠছে বেশি বেশি, গরুগুলো ছুটে ছুটে আসছে আর ঘেরাও করে ঊর্ধ্ব কণ্ঠে লাফ দিচ্ছে। তারা যখন নাম করে প্রকৃতিও সাড়া দেয়, আমরাও তো নাম করি, ওই নামে তো কোনো কাজ হয় না। যারা চৈতন্য মহাপ্রভুর জীবনী পড়েছেন তারা জানেন, চৈতন্য মহাপ্রভু যখন জারিখণ্ডের রাস্তা দিয়ে যাচ্ছিলেন, জঙ্গলের রাস্তা, জারিখণ্ডের রাস্তা দিয়ে যাচ্ছিলেন, বনের যত বাঘ, হিংস্র বাঘ, ভাল্লুক, বানর, যত পাখি আছে তারাও নৃত্য করছে। গোবিন্দ দাস সবাই চেয়ে চেয়ে দেখছে, অবাক কাণ্ড, এত সুন্দর দৃশ্য তো আর আগে কখনো দেখি নাই, অবাক কাণ্ড, সবাই নৃত্য করছে।
সবাই একসাথে নৃত্য করছেন, এত সুন্দর দৃশ্য তো আগে দেখি নাই। এই কারণে নাম করতে হয়, কেননা তারাও নাম করেছেন, আমরাও নাম করেছি। তারা নাম করলে সব নাচে, বাঘ ভালুক গরু ছাগল সব নাচে, আমরাও তো নাম করি, একটা মশাও তো নাচে না, মাছিও নাচে না, নাচে? কালকে তো নাম হবে সেখানে। কেন নাচে না? কেননা বাবু নামেরও নাম অপরাধ আছে, 10টা নাম অপরাধ। কোথায় লেখা আছে? পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডেও পাবেন, আবার পদ্মপুরাণের সর্গখণ্ডের সেখানে 48 অধ্যায় পাবেন নাম অপরাধ, 10টা নাম অপরাধ। প্রথম অপরাধ কি বলছে? মহাপুরুষের নিন্দা। মহাপুরুষের নিন্দা করলে সারা জীবন নাম করলেও কাজ হবে না। কেননা তারা যে আত্মত্যাগ করেছেন নাম প্রচারের জন্য, সারাটা জীবন বইয়ে গিয়েছেন, লাখ লাখ মানুষ ওনাদের কাছে যেত, আমাদের কাছে কয়জন আসে? মহাপুরুষের নিন্দা করা যাবে না, প্রথম নাম অপরাধ। দ্বিতীয়টা কি বলছে? বেদের নিন্দা। বেদের নিন্দা করা যাবে না, কেননা এই ধর্ম বেদ প্রাণিহিতম ধর্ম, বেদ প্রাণিহিতম ধর্ম হিয়া ধর্মস্তদ বিপর্যয়া, বেদ ও নারায়ণ সাক্ষাৎ স্বয়ম্ভূ সুশ্রম, ষষ্ঠ স্কন্ধ প্রথম অধ্যায় 40 নম্বর শ্লোক ভাগবত। এই ধর্ম বেদ প্রাণিহিত ধর্ম, হিয়া ধর্মস্তদ বিপর্যয়া, যা বেদ প্রাণিহিত নয় তা অধর্ম। এই কারণে বেদের নিন্দা করা যাবে না। পরেরটা বলছে গুরু অবজ্ঞা। পরেরটা বলছে গুরুর অবজ্ঞা করা যাবে না। পরে 4 নম্বর অপরাধ কি বলছে? শিবস্য শ্রী বিষ্ণুর ইহ গুণ নামাদি সকলম ধিয়া ভিন্নম পশুদ স খলু হরিনাম অহিতকরঃ।